হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি চামাকালী মায়ের থানে। পুরো দেখতে পাচ্ছ এই মাটা খুব জাগ্রত। তো দেখতে পাচ্ছ মেলাটা এসে লেগেছে। তো আমি প্রথম দিন আসতে পারিনি, তো দ্বিতীয় দিন এসেছি। তো সামনে চড়ক মেলায় চড়ক গাছ হচ্ছে, তো দেখতে পাচ্ছ আজকে চড়ক মেলাতে এসেছি। তো এখানে অদ্ভুতভাবে চড়ক গাছ ঘোরানো হয়, তো আমার তো খুব ভালো লাগে। তো সেই জন্যই আসা, সাথে তোমাদেরকেও দেখাচ্ছি। তো দেখতে পাবো, অবশ্যই কোনো অসুবিধা নেই। আর একটা লুকিয়ে লুকিয়ে একটা ভিডিও করেছি, সেই ভিডিওটাও দিলাম তোমাদের সাথে, দেখতে পারো। তো মেলায় এসেছি, তো মেলায় এসে কোনো ভিডিও না করলে হয়? তো দেখতেই পাচ্ছ সামনে হচ্ছে মেলার দোকান থেকে এখানে একটা মাস্ট বি একটা ভালো দোকান বসে, দেখতে পাচ্ছ ভারী ফাড়ি নিয়ে। তোমরা হয়তো বুঝেই গেছো এটা কিসের দোকান, আর কিছু বলার নেই। তো সবাই মজা করছে মেলাতে বসে বসে, তো তোমরাও মজা করো, পুরো শ্যাক শ্যাক করে দাও। আর আমরা শ্যাক শ্যাক করতে আসি, সবাই ভিডিওটা করে নিলাম শ্যাক শ্যাক করে, আর তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখতে থাকো, মজা করো, আর অবশ্যই আসো।